যারা মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর 1971 সালের ভূমিকার জন্য ক্ষমা চাওয়া উচিত, আমি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি 1971 সালের সেই কর্মকাণ্ডের জন্য একবার ক্ষমা চায়, অন্য অন্য রাজনৈতিক দলগুলোর হাজারো বার ক্ষমা চাইতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার যেভাবে একটা মিথ্যা তকমা লাগাতো, মিথ্যা তহমত দিয়ে এই ইসলামী আন্দোলনটাকে যেভাবে স্থিমিত করার জন্য বা এই ইসলামী আন্দোলনের এই ধারাটাকে চিরজনমের মতো বন্ধ করে দেওয়ার জন্য একটা গভীর চক্রান্ত এবং গভীর পায়তারা করত, ঠিক এখনো কিছু মানুষ এরকমই মনে করছে যে আসলে বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে যদি এই মিথ্যা তকমা বা এই মিথ্যা তহমতটা আবারও লেপন করা যায়, তাহলে হয়তোবা এই ইসলামিক আন্দোলনটাকে স্থিমিত করা যাবে বা ইসলামী আন্দোলনটাকে বন্ধ করা যাবে। আসলে এই সকল মানুষগুলো কল্পনা করে না হয়তোবা এই জিনিসটা, সেটা হলো যে আজ থেকে 20 বছর আগের জামাত ইসলামী আর বর্তমান সময়ের জামাত ইসলামের মধ্যে অনেক বড় একটা তফাৎ রয়েছে, অনেক বড় একটা ডিফারেন্স রয়েছে। আজ থেকে 10 বছর আগের জামাত আর বর্তমানের জামাতকে যদি চিন্তা করতে যায়, তাহলে হিসাব মিলাতে পারবে বলে আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি না। যারা মনে করছে 1996 সালে বা 2001 সালের নির্বাচনে জামাত ইসলাম যে অবস্থানটা পেয়েছিল, আজও ঠিক সেই রকম একটা অবস্থানে পাবে, আমি তো ব্যক্তিগতভাবে মনে করি ওই মানুষগুলো এখনো পর্যন্ত তারা ভুলের মধ্যেই নিমজ্জিত রয়েছে। বিচারিক শক্তিটা তারা হারিয়ে ফেলেছে, বিবেচনার বুদ্ধি বিবেকটুকু পর্যন্ত তারা লোপ পেয়েছে তাদের, যেই কারণে তারা হিসাব মিলাতে পারছেন না। জামাত ইসলাম এখন যে কতটা জনপ্রিয় একটা ইসলামিক রাজনৈতিক দল, সেটা আসলে কল্পনাতীত। অনলাইন পোর্টালগুলোতে সকল প্রকারের online media, print media, electronics media, social media সহ সকল মিডিয়াতেই যখন কোনো একটি জরিপ দেয়া হচ্ছে, আপনারা জেনে থাকবেন প্রায় 80%-এর মতো মানুষ নিঃসংকোচে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ ইসলামী আন্দোলনকে সাপোর্ট করে আসছে।
আমি ধরে নিচ্ছি জামাত ইসলামী আসলে 80% আসন দখল করবে, বিষয়টা এমন নয়। তবে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে একটি বড় অবস্থান তৈরি করে ফেলেছে ইতিমধ্যেই, এর মধ্যে কিন্তু বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। যারা মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামীর 1971 সালের ভূমিকার জন্য ক্ষমা চাওয়া উচিত, আমি বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি 1971 সালের সেই কর্মকাণ্ডের জন্য একবার ক্ষমা চায়, অন্য অন্য রাজনৈতিক দলগুলোর হাজারো বার ক্ষমা চাইতে হবে। বিগত ফ্যাসিস্ট সরকার যে একটি রাজাকারের তালিকা বা লিস্ট তৈরি করেছিল, সেই রাজাকারের তালিকা বা লিস্টের মধ্যে যেই পরিমাণ রাজাকারের সংখ্যা সেই ফ্যাসিস্টদের মধ্যেই ছিল, ফ্যাসিস্টদের মধ্যেই যেই পরিমাণ রাজাকারের সংখ্যা ছিল, এটা কিন্তু ইতিহাস প্রমাণ রেখেছে, যেটা তারাই তাদের মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকেই এই তালিকাটা তৈরি করেছিল। যখনই তারা বুঝতে পেরেছিল যে এই তালিকার মাধ্যম দিয়ে তাদের একটা সংখ্যা গরিষ্ঠতা এমন আকারে বৃদ্ধি পেয়েছে যে রাজাকারের সংখ্যার প্রায় শতভাগের মধ্যে 98%-এর উপরে বেশি রাজাকার রয়েছে তাদের সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকারের, যারা মুক্তিযুদ্ধের চেতনা গাইত, যারা এই দেশটা তাদের বাবার সম্পদ মনে করত, যারা এই দেশটাকে মনে করত যে তারাই যেন কয়েকজন মানুষ এই দেশটাকে শাসন করেছে, ঠিক তাদের তৈরিকৃত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকেই যেই রাজাকারের তালিকাটা তৈরি করা হয়েছিল, সেই তালিকার মধ্যে দেখা গেল যে তাদের সংখ্যা 8000 প্লাস রাজাকার রয়েছে তাদের দলের মধ্যে। বিভিন্নভাবে তারা তাদেরকে পোষে, লালন করে, তাদেরকে ছত্রছায়ায় তাদেরকে এই দেশে চলাচল করবার একটা সুযোগ করে দিয়েছে। আর যদি ৭১-এর সেই মানবতা বিরোধী অপরাধের জন্য আরো যদি বিচার কার্য সংগঠিত হয়, তাহলে আপনারা একটা সময় মিলিয়ে নেবেন কাদের মধ্যে কত পরিমাণ রাজাকার রয়েছে, কারা রাজাকারদেরকে এদেশে লালন করেছে, কারা রাজাকারদেরকে এই দেশে পালন করেছে। অন্যান্য রাজনৈতিক দলের মধ্যেও রয়েছে রাজাকারের একটি বড় সংখ্যা। বর্তমান জাতীয়তাবাদী দল, এই দলের মধ্যেও একটা সংখ্যাগরিষ্ঠতা রয়েছে। এমনকি হিন্দু ধর্মাবলম্বী সহ অন্য অন্য ধর্মাবলম্বীদের মধ্যেও যেই পরিমাণ রাজাকারের সংখ্যা রয়েছে, জামাত ইসলামের মধ্যে তার তিন ভাগের এক ভাগও রাজাকারের তালিকা কিন্তু তারা প্রকাশ করতে পারেনি। 1971 সালের সেই কর্মকাণ্ডের জন্য যদি জামাত ইসলামকে একবার ক্ষমা চাইতে হয় বা একবার যদি জামাত ইসলাম ক্ষমা চায়, তাহলে আপনারাই কল্পনা করুন অন্য দলগুলো তাহলে কত হাজার বার ক্ষমা চায়।